ছিটা রুটি আর হাঁসের মাংস এটা আমাদের এলাকার খুবই জনপ্রিয় আর ঐতিহ্যবাহী একটা পিঠা রেসিপি। বিশেষ করে শীতের মধ্যে এই পিঠার প্রচলনটা তো খুব বেশি থাকে। সেই অথেন্টিক হাঁসের মাংস আর ছিটা রুটির পিঠার রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি রেসিপি ভালো লাগবে। চলুন দেখে নেই রেসিপিটা। এখানে আমি 1.5 কেজি ওজনের একটা দেশি হাঁস নিয়ে সেটাকে কেটে ছেটে বাদ দিয়ে এখানে 1 কেজি 200 গ্রামের মতো আছে। অফ ক্যামেরায় মাংসগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংস রান্না করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে আমি 200 ml এর মতো রান্নার রেগুলার তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সাথে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, যার মধ্যে আছে এলাচ, দারচিনি, তেজপাতা, লং আর আছে কালো গোলমরিচ। এখানে অ্যাড করছি আমি একটা স্টার মশলা আর একটা জয়ফলের 6 ভাগের 1 ভাগ, খুবই সামান্য পরিমাণ জয়ফল দিতে হবে। যেহেতু হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় লাগে, তো জয়ফলটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটাকে কিছুটা সময় ভেজে নিয়েছি। যখন পেঁয়াজ থেকে হালকা একটু কালার আসতে এভাবে শুরু করবে, সেক্ষেত্রে এখানে আমি অ্যাড করে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। একদম উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ আমি আদা রসুন বাটাটা দিয়েছি। আদা রসুন বাটাটা দিয়ে তেলের সাথে একটু ভুনে নিয়েছি। এখন এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, সাথে দিচ্ছি এখানে উঁচু করে 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। হাঁসের মাংস তেল ঝাল মশলা একটু বেশি হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা যদি চান মশলার পরিমাণটা কমিয়েও দিতে পারেন। মশলাটাকে তেলের মধ্যে একটু ভুনে নিয়েছি। এরপরে হাফ কাপের মতো পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভুনে নিতে হবে। মশলাটা ভুনার পরে যখন এভাবে তেল ছেড়ে দিবে তখন এখানে মাংসগুলাকে অ্যাড করে দিব। মাংসগুলো অ্যাড করে দিয়ে আমি এটাকে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিছুটা সময় কষিয়ে নিব। এটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো মাংসটাকে এভাবে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 20 মিনিটের মতো। 20 মিনিট পরে কিন্তু অলরেডি অনেকটা পানি ছেড়ে দিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে অনেকটা। তো এই তেল আর পানিতেই কিন্তু মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু অল্প অল্প করে ঢাকনা দিব আর এভাবে করে আস্তে আস্তে করে মাংসটাকে সিদ্ধ করে নিব। মাংসটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি ঝোলের পানিটা অ্যাড করছি। ঝোলের পানির পরিমাণটা আমি একটু বেশি দিব যাতে করে মাংসটা সিদ্ধ হয় আর মানে ঝোলটাও গাঢ় থাকে। সাথে এখানে আমি কাঁচামরিচ অ্যাড করছি বেশ কিছুটা, তবে আপনারা ঝালটা অপছন্দ করলে এখানে স্কিপ করবেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে তো মাংসটা সিদ্ধ হতে থাক, এ ফাঁকে আমি ছিটা রুটির জন্য ব্যাটারটা তৈরি করে নেই। এখানে আমি হাফ কেজি আতপ চাউল নিয়ে প্রায় 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার দুই ভাগ করে, মানে দুইবারে করে আমি ব্লেন্ডারের মধ্যে দিয়ে সাথে পানি দিয়ে এখানে ব্লেন্ড করে নিয়েছি। আর অলরেডি কিন্তু ঘন একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। আমি কিন্তু দুইবারে এটাকে ব্লেন্ড করেছি, সাথে এখানে স্বাদ মতো লবণ অ্যাড করছি আর অল্প করে আমি সাথে পানিও অ্যাড করেছি। অ্যাড করে এখানে কিন্তু আমি ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্ব খুব বেশি ঘন করা যাবে না, এখানে হালকা পাতলাই করতে হবে। ঠিক হাত চোবালে এভাবে হাতের সাথে লেগে থাকে এরকম করেই কিন্তু ব্যাটারটাকে করবেন, এর থেকে বেশি ঘন না। আর আমি যেহেতু আমার অয়েল ব্রাশটা খুঁজে পাচ্ছি না, তো আমি ডাল ঘোটনার সাথে একটু কাপড় পেঁচিয়ে নিচ্ছি। আর অয়েলটা ব্রাশ করার জন্য এখানে যে পরিমাণ অয়েল নিয়েছি সেই পরিমাণে কিন্তু আমি সাথে পানি দিচ্ছি। শুধু তেলটা যদি আপনি ব্রাশ করেন সেক্ষেত্রে তেলটা অনেক বেশি হয়ে যায় প্যানে, পিঠাটা কেমন যেন ভিজা ভিজা থাকে। তেল পানির ব্রাশ বেশি ভালো হয়। আর অফ ক্যামেরায় কিন্তু আমি একদম মাংসগুলোর পানি যখন শুকিয়ে গিয়েছিল তারপরে আবারও এখানে ঝোলের পানিটা অ্যাড করেছি। আর ঝোলের পানিটাও যখন গাঢ় হয়ে গিয়েছে এখন লাস্ট পর্যায়ে এখানে এলাচ আর কিছু সামান্য পরিমাণ জিরার গুঁড়া দিচ্ছি। অবশ্যই ভাজা জিরার গুঁড়া দিতে হবে। আর ভাজা জিরার গুঁড়াটা দিয়ে এখন আর বেশি নাড়াচাড়া করব না, জাস্ট এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে একদম চুলার আঁচটা বন্ধ করে রেখে দিব। মাংসটা কিন্তু একদম রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ছিটা রুটি পিঠাগুলা তৈরি করে নিব। পিঠা তৈরি করার জন্য এখানে চুলায় একটা বড় সাইজের প্যান বসেছি। আর প্যানের মধ্যে আমি তেল পানির যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাকে এখানে আমি ব্রাশ করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন তেল পানির মিশ্রণ যদি আপনি ব্রাশ করেন সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভালো হয় পিঠাগুলা। আপনি শুধু তেলটা ব্রাশ করলে ফ্রাই প্যানে তেলের পরিমাণটা বেশি হয়ে যায়। এবার আমি হাত দিয়ে এভাবে ছিটিয়ে ছিটিয়ে কিন্তু আমি পিঠাটাকে তৈরি করে নিব। অনেকেই কিন্তু দেখি বোতলের ভিতরে ভরেও পিঠাটা তৈরি করে, সেভাবেও তৈরি করা যায়। আমি আমার চ্যানেলে তারও একটা রেসিপি শেয়ার করেছি। তবে আমার কাছে মনে হয় ছিটা রুটি পিঠাটা হাত দিয়ে ছিটিয়ে বানালেই মনে হয় খেতে বেশি ভালো লাগে আর দেখতেও বেশি ভালো লাগে। তো পিঠাটা যখন দেওয়া এভাবে হয়ে যাবে তখন কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে 30 সেকেন্ডের মতো। 30 সেকেন্ড পরে দেখবেন এমনি এমনি করেই পিঠাটা কিন্তু উঠে যাচ্ছে, চার সাইড যখন শুকিয়ে যাবে। আর পিঠাটা কিন্তু দেখেন এমনি এমনি কিন্তু উঠে যায়। তো এভাবে করে পিঠাটাকে তুলে নিতে হবে। আর পিঠাটা কিন্তু অলরেডি আমার বানানো হয়ে গিয়েছে একটা পিঠা। তো আপনাদের দেখার জন্য আমি আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবেন। এই পিঠাটা কিন্তু যেহেতু আমি শুধু চাউলের গুঁড়া দিয়ে তৈরি করেছি, তো এটা আপনি বেশি সময় রেখে খেতে পারবেন না। গরম গরম খেলেই এটা বেশি ভালো লাগবে, শক্ত হয়ে যাবে ঠান্ডা হলে। আপনি যদি পিঠাটা বেশি সময় রাখতে চান বা লং টাইমের জন্য, সেক্ষেত্রে আপনি মানে চাউলের গুঁড়ির সাথে বা গুলার সাথে ময়দার একটা মিশ্রণ তৈরি করতে হবে, তাহলেই কিন্তু আপনার পিঠাটা লং টাইম নরম থাকবে। অলরেডি কিন্তু আমার পিঠাগুলো এখানে তৈরি করা হয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ অনেক পিঠা হয়েছিল, যেহেতু হাফ কেজি চাউলের পিঠা। আমি সবগুলো পিঠাকে এখানে তুলে নিয়েছি একে একে করে।
আর কিছু পিঠা অবশ্যই এরই মধ্যে খাওয়া হয়ে গিয়েছে, যেহেতু এই পিঠাটা গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর সবগুলো পিঠা অনেক সাদা কালারের হয়েছিল, একটা পিঠা নষ্টও হয়নি। তো এভাবেই কিন্তু আমাদের এলাকাতে পিঠাগুলো তৈরি করে থাকে। অন্য অন্য এলাকাতে কীভাবে তৈরি করে আমি জানি না, তবে আমাদের এলাকায় ঠিক এভাবেই তৈরি করে যেভাবে আমি তৈরি করি। তবে এটা কিন্তু গরম গরমই খেয়ে নিতে হবে। আর আমি কিন্তু আগেই বলেছি, যদি আপনি পিঠাটা বেশি সময়ের জন্য রাখতে চান বা সংরক্ষণ করতে চান, সেক্ষেত্রে আপনি ধরেন 2 কাপ চাউলের গুঁড়ির সাথে মানে 1 কাপ পরিমাণ ময়দা বা আটা মিক্সড করে গুলা তৈরি করবেন। সেক্ষেত্রে আপনি পিঠাটাকে বেশি সময় রেখে খেতে পারবেন, মানে ঠান্ডা হওয়ার পরেও কিন্তু পিঠাটা একদম শক্ত হবে না, খুবই সফট থাকবে। তো আমি কিন্তু শুধু চাউলের গুঁড়ি দিয়ে তৈরি করেছি, শুধু চাউলের গুঁড়িটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।